হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আমার পরিবারকে নিয়ে অনেকটা ভালো আছি। আজকে বেরিয়ে পড়েছি। আজ আমার জীবনের বিশেষ একটা দিন, সেটা কীটা তোমরা গেস্ট করো আর সেই উপলক্ষে কোথায় যাচ্ছি আমরা, প্লিজ ভিডিওটা পুরোটা আমার সাথে দেখো, তোমরা বুঝতে পারবে। দেখো, দেখতে দেখতে আমি কিন্তু মন্দিরে পৌঁছে গেছি। সেই তমলুকে অবস্থিত মা বর্গভীমা মন্দির। জানি না তোমরা কে কে এসেছো বা চেনো কি না। ভিডিওটা পুরোটা আমার সাথে থেকো, অবশ্যই মন্দির দর্শনটা তোমাদের বাড়িতে বসেই হয়ে যাবে। দেখো, পুজোর ডালা নিয়ে নিয়েছি, আর যেহেতু এখন ঠান্ডা তাই সব কিছু ফোরা আছে। তারপর পুজোর ডালি নিয়ে দেখো মন্দিরের ওপর প্রবেশ করছে। আর আজকে মন্দিরটা এত সাজুগুজু, তার কারণ হচ্ছে আমরা না জানতাম না আজকে মা বর্গভীমার জন্ম উৎসব উপলক্ষে বিশেষ অনুষ্ঠান হচ্ছে, আর আমরা সেই দিনেই মায়ের মন্দিরে উপস্থিত হয়েছি, তাই এত সাজানো। আর প্রচণ্ড প্রচণ্ড ভিড় বলে বোঝাতে পারবো না। সেই দীর্ঘ লাইন দিয়ে আমাদেরকে মায়ের কাছে পৌঁছাতে হবে। দেখো লাইনগুলো দেখো প্লিজ তোমরা। এভাবে আমরা কতক্ষণ লাইন দিয়ে দাঁড়ানোর পর, আর এদিকে দেখো ওই যে অনুষ্ঠান হচ্ছে বললাম না, জন্মতিথি উপলক্ষে কী সব যাগ যজ্ঞ কী সব হচ্ছে ওগুলো আমরা তো জানি না। সে ভিডিওটাও তোমাদের সাথে কিছুটা তুলে ধরলাম। চতুর্দিকে সাজানো ফুল দিয়ে আর কী সব হচ্ছে। আর আমরা লাইন দিয়ে প্রায় আধা ঘন্টার বেশি দাঁড়িয়েছিলাম, তবু মায়ের দর্শন পেলাম না। দেখি কতক্ষণে মায়ের দর্শন পেলাম। দেখো, আর পুরো চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখালাম। এখনও লাইন দেখো কাছে পৌঁছায়নি, এখনও লাইন অনেকটাই দূরে আছে। এটা মন্দিরের চারপাশ। আর এই সাইডে দেখো, দেখতে দেখতে ফাইনালি আমরা মায়ের দর্শন পেলাম। দেখো, তোমরাও দর্শন করে নাও।
আরেকটু আগে যাবো।
তমলুকে অবস্থিত। তোমরা যারা যারা আসোনি প্লিজ এসে একবার মায়ের দর্শন করে যাও। খুব জাগ্রত মা। আমাদের বাড়ি থাকতে খুব একটা বেশি দূরে না, আমরা বলতে গেলে প্রায় আমাদের আসা হয়। আর আজকে আমার জীবনের একটা বিশেষ দিন, বিশেষ একটা মুহূর্ত, মায়ের দর্শন নেব না তা কখনো হয়? তাই তো চলে এলাম মায়ের দর্শন নিতে। আর এখনও কতজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দেখো বন্ধুরা তোমরা।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর ছেলে মেয়ে প্রণাম করছে, আর আমি এদিকে কিছু ভিডিওটা তোমাদের সাথে দেখালাম। তারপর আমাদের পুজো দেওয়ার পর আমরা পঞ্চামৃত নিচ্ছি। পঞ্চামৃত ঠিক না, শান্তি জল না কি বলে ঠিক জানি না, নিচ্ছি। দাদা ভাইও নিয়ে নিল, আমার ছেলে মেয়ে সবাই আমরা নিয়ে নিলাম। তারপর মাকে যে সিঁদুর দিয়েছিলাম পুজোর ডালিতে, সেই সিঁদুরটা এখানে দিয়ে সেটা আমরা সবাই একে অপরের স্মৃতিতে দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাইও কিন্তু আমার স্মৃতিতে পরিয়ে দিল। ঠিক 14 বছর আগে ঠিক এমন দিনে এমন একটা শুভক্ষণে আমার স্মৃতিতে সিঁদুর দিয়েছিল। সেই শুভক্ষণে আজকেও কিন্তু ঠিক 14 বছর পর সেই শুভক্ষণে সেই দিনে আমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিল। আমার মানে কি বলবো, জীবনের খুব একটা বেস্ট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর বাকি সব যারা আছে তারা তাদের মাথায় দিয়ে দিচ্ছে, আমি দিচ্ছি তার মাথায়। তারপর পুজোর শেষ, আমরা প্রায় রানি এবারে কিছু খাওয়া দাওয়া করব। অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় 12টার মতো বেজে গেছে। তাই পুজোর ডালি নিয়ে আবার নেমে আসছি। আর এখানে সব কিছু নিরামিষ, যদিও মা বর্গভীমা শোল মাছ খায়, কিন্তু এখানে আর এখানে দেখো এই পাশে এসি মূর্তি, বজরংবলী, বিভিন্ন মূর্তি আছে, সেগুলোও কিছুটা দেখালাম তোমাদের। আর সাজানোটা দেখো খুব সুন্দর হয়েছে। তারপর আমরা নিচে নেমে এসে নিচের হোটেলে কিছু খাওয়া দাওয়া করব। দেখতে দেখতে দেখো আমরা আর ওইদিকে সবাই আরও একে একে পুজো দিতে যাচ্ছে, আর আমরা টিফিন করব বলে চলে এলাম। এসে দেখছি এতটা তো বেলা হয়েছে, সেভাবে কিছুই নেই, খানিক মানে কয়েকটা পুরি পড়ে আছে আর ঘুগনি মুড়ি। আমার ছেলে মেয়ে, তোমাদের দাদা ভাই কিন্তু ঘুগনি মুড়ি খেলো, আমি লুচি খেলাম, সরি পুরি খেলাম। তারপর খেয়ে দিয়ে অপেক্ষা করছিলাম। আমার তো খুব তাড়াতাড়ি খাওয়া হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের এখনও খাওয়া হয়নি। ফাইনালি খাওয়া দাওয়া করে তারপর আমরা আবার চলে যাব। আর আজকে এখানে মায়ের ভোগ খেয়ে বাড়ি ফিরবো, এটাই। তাই খানিকক্ষণ অপেক্ষা করতে হবে, সেই 1:30-র পর ভোগ দেওয়া হবে। আর এর জন্য তোমাদেরকে মন্দিরের ভেতরে কিছু দোকান তোমাদেরকে তুলে ধরলাম। এখনও এতজন লাইন রয়েছে, এখন বাজে 1টা।
আর এটা দেখো মন্দিরের পেছন ঘাট, মানে মন্দিরের পুকুর বলতে পারো, পেছন সাইডে। এখানে না খুব বড় বড় শোল মাছ আছে জানো, এগুলোকে খাবার দিলে না এরা একেবারে জলের উপরে উঠে আসে, মনে হয় যেন ধরে নেয়। এদিকে দেখো কনে, আজকে একটা বিয়ে হয়েছিল, বর কনেকে তোমাদেরকে দেখালাম। তারপর আমরা ভোগ খাবো, তাই লাইনে বসে আছি দীর্ঘ প্রায় আধা ঘন্টারও বেশি। ভোগ দেখানো হয়নি, দেখতে দেখতে দেখো ভোগ দেখাতে নিয়ে যাচ্ছে। তারপর দীর্ঘ প্রতীক্ষার পর আমরা ফাইনালি ভোগ পেয়ে গেলাম, খিচুড়ি, আলুর দম আর পায়েস। ভিডিওটা কেমন লাগলো জানিও প্লিজ বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।